পূর্বক ডেকে এনে তারপর মারধর করে আমার হলে যারা প্রত্যেকটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে যারা 4-5 জন শিক্ষার্থীকে কালকে মারধর করেছে, তারা প্রত্যেকটা আন্দোলনে গেছে। গতকালকে স্মারকলিপিতে গেছে, ওইখানেও গেছে, কিন্তু কালকে তারা এই গুজবে কান্না দিয়ে তারা যায়নি, তারা হলে অবস্থান করছিল, তাদেরকে ধরে মারধর করছে। ঠিক আছে, এটা তো কোনো শান্তিপূর্ণ আন্দোলন না। আজকে আমরা ছাত্রলীগ শিক্ষাঙ্গনের কথা বলে, ছাত্রলীগ সবসময় শিক্ষার পরিবেশ বজায় রাখার কথা বলে। আমরা এই শিক্ষার পরিবেশ যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু না হবে, যাতে তারা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, সেজন্য আমরা সবসময় সজাগ দৃষ্টি রাখব। প্রথমে আপনারা দেখে থাকবেন যে আমরা প্রতিদিনই তো সকাল থেকে বিকাল পর্যন্ত মধুতে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা থাকে, আমরাও সে অবস্থায় ছিলাম। হলের ছাত্রলীগের কর্মীরা হলে ছিল, হলের শিক্ষার্থীরা হলে ছিল। যখন তাদের আন্দোলনে খুব অল্প সংখ্যক লোক বাইরে থেকে আসছে বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে নিয়ে রাজু ভাস্কর্যে জড়ো হয়। কিন্তু যখন দেখে তাদের আন্দোলনে আর মানুষ সাড়া দিচ্ছে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন বুঝে গেছে তাদের আন্দোলন ক্যাম্পাসকে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করার, তখন তারা যখন আসে না, তখন তারা দল বেঁধে রাজু ভাস্কর্য থেকে তারা প্রতিটা হলে যে হামলা করে, হামলা করে হল থেকে জোরপূর্বক শিক্ষার্থীরা যেন তাদের আন্দোলনে আসে সেজন্য তারা ওইখানে হামলা চালায়। কিন্তু ছাত্রলীগ তা প্রতিহত করার জন্য চেষ্টা করলেও কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীদেরকে তারা হামলা করে তারা রক্তাক্ত করেছে। হ্যাঁ, ছাত্রলীগের অনেক নেতাকর্মী, এই যে আমাদের শহীদ সার্জন জহুরুল হকের বিপি আছে, তারও হাত ভেঙে গেছে। আমাদের যতক্ষণ এখানে শুধু ছাত্রলীগ না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আছে যারা গতকালকে আন্দোলনে গিয়েছিল, কিন্তু এখন যখন দেখতেছে তারা বিশ্ববিদ্যালয়কে নৈরাজ্য সৃষ্টি করা, লাশের ত্রাস সৃষ্টি করার জন্য তারা পায়তারা করতেছে, তখন সাধারণ শিক্ষার্থীরা পর্যন্ত এখানে ক্যাম্পাসে অবস্থান করতেছে, যাতে ক্যাম্পাস সুষ্ঠু পরিবেশ বজায় থাকে, যাতে ক্যাম্পাসে কোনো নৈরাজ্য সৃষ্টি না করতে পারে। এজন্য আমরা যতক্ষণ এই তারা অপশক্তি আসবে ততক্ষণ আমরা রুখে দেওয়ার জন্য আমরা সজাগ দৃষ্টি রাখব। সমাবেশ এখনও চলতেছে, আমাদের সমাবেশের মিছিল চলতেছে, মিছিল থেকে এখন রাজু ভাস্কর্য সমাবেশ হবে।